নাসির উদ্দিন ব্যক্তিগতভাবে কে কি কমেন্ট করলো আমার মনে হয় যে তার ব্যাখ্যা সে নিজেই দিতে পারবে কারণ মাঝে মাঝে উনি এমন অনেক কথা বলেন নিজেই কি বলেন নিজেই আসলে হদিস থাকে না উনার উনার কথাবার্তা অনেকে যদি সিরিয়াসলি বিশ্বাস করেন তাইলে তো এমন হইতেই পারে যে বিএনপি ত্রিশ থেকে চল্লিশটা আসন পাবে আর এনসিপি তারা অলরেডি মেজরিটি আসন পেয়ে তারাই ক্ষমতা নিয়ে নিচ্ছে আরকি গণভোটের সময় নিয়ে বিএনপি ও জামাত যখন পরস্পর বিরোধী অবস্থানে তখন তাদের সমঝোতার খবর শুনতে পাওয়ার কথা বললেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন উদ্দিন পাটোয়ারি তিনি বলছেন যে বিএনপি নোট অফ ডিসেন্টের জায়গা থেকে সরে আসবে আর জামাত হয়তো নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে সরে আসবে এ ধরনের একটি ইনার টেবিলে বোঝা পড়ার খবর আমরা শুনতে পাচ্ছি গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে সরকার চেষ্টা করছে বিএনপি যেন উচ্চকক্ষে পিয়ার মেনে নেয় আর জামায়াত যেন একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন মেনে নেয় সেদিকেই কি যাচ্ছে আমি বলি যে নাসিরুদ্দিন পাটোয়ারি ব্যক্তিগত ভাবে কে কি কমেন্ট করলো আমার মনে হয় যে তার ব্যাখ্যা সে নিজেই দিতে পারবে কারণ মাঝে মাঝে উনি এমন অনেক কথা বলেন নিজেই কি বলেন নিজেই আসলে হদিস থাকে না উনার ওনার কথাবার্তা অনেকে যদি সিরিয়াসলি বিশ্বাস করেন তাইলে তো এমন হইতেই পারে যে বিএনপি তিরিশ থেকে চল্লিশটা আসন পাবে আর এনসিপি তারা অলরেডি মেজরিটি আসন পেয়ে তারা এই ক্ষমতা দিয়ে আর কি তো তার কথার মন্তব্য আমি এর চেয়ে আর বিশ্লেষণ করতে গেলাম না তো তার মন্তব্য তার জায়গাতেই থাক যে পার্টিকুলার পয়েন্টে শুরু করেছিলেন গণভোটের এবং মূল আক্ষেপের জায়গাটা আসলে মানুষের ভিতরে কোথায় মূল আক্ষেপের জায়গাটা হইলো যে দেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের যে প্রসেসটা সেই প্রসেসটা যাতে কন্টাকিন্ন না হয়ে পড়ে এখন আমরা যদি এই জায়গায় একটু চিন্তা ভাবনা করি দেখেন গণভোটের যে ইস্যুটা আসছে একটু আগে বললেন এবং উনি অন্য প্যানেলিস্টদের কাছে যেহেতু জানার আগ্রহ প্রকাশ করলেন চুরাশিটা এজেন্ডার পর আমাদের জুলাই সনদ হচ্ছে রাই প্রত্যেকেই প্রত্যেকের আর্গুমেন্টকে দেখবেন জাস্টিফাই জনগণ গিয়ে বসে থেকে আলেরিয়া সাহেবদের বলে এসেছিলেন যে এই চুরাশিটা পয়েন্টই হইল এই জাতির একমাত্র আকাঙ্ক্ষার ব্যাপার আর একটা পয়েন্ট আমি বলি এই জায়গাতে চুরাশিটা পয়েন্টে যখন গণভোট টা হবে দেখবেন এমন অনেক মানুষ থাকতে পারে না যে ত্রিশটা পয়েন্টে একমত বাদ বাকি পয়েন্টে একমত না এমন হইতে পারে ষাটটা পয়েন্টে একমত বাদ বাকি পয়েন্টে একমত না দেশি মুহূর্তে ভোটার থাকে বারো কোটি সামথিং এই বারো কোটি মানুষের বারো কোটি ক্যাটাগরির মতামত থাকতে পারে তো এই ব্যাপারটাকে আসলে অধিকাংশ জায়গাতেই গণভোটের যে এজেন্ডাগুলো গুলো হয় সেটা খুবই ফিক্সড যে ইউকে এই ব্রেকজি এর যে ব্যাপারটা এটাকে সমর্থন করছে নাকি হয়ে যাচ্ছে দেখবেন যে একেবারে এজেন্ডা ভিত্তিক কিন্তু এই জায়গাতে ইউনুসি তার ইনিশিয়াল স্ট্যান্ডে যেটা উনি পাবলিকলি বলেছেন সেটার সাথে ঐক্যমত্য কমিশনের কোনো মিল নাই আমি উদাহরণ দিব বুঝিয়ে দিচ্ছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস পাবলিকলি বলেছিলেন না যে ব্যাপারগুলোতে ঐক্যমত্ত হবে ওই বিষয়গুলা নিয়েই দিয়ে যাবে তার যে না যারা ঠিক করেছেন সিভিল সোসাইটির লোকজন সেগুলোকে ইনক্লুড করা হচ্ছিল এবং ওই জায়গা হিসেবে এসেছিল দেশের সার্বভৌম অধিকারটা আসলে কার এটা বুঝতে হবে জুরিস কোশ্চেন সেটা হলো জনগণের রাইট বলা হচ্ছিল যে নোট অফ ডিসেন্ট যাদের যাদের থাকবে ইপলিসি কিন্তু বহু আগে বলে দিয়েছিল যে আমার এজেন্ডাগুলোতে কে মানবে আর কে মানবে না আমি সুস্পষ্টভাবে ওয়েবসাইটে দিয়ে দিব একটু মনে করে দেখেন রিভিজিট করলে এই বক্তব্যগুলো সবাই শুনতে পারবে আসলে তো তাই হয়েছে যে ব্যাপারগুলোতে ঐক্যমত আছে সেগুলো ওকে যাদের নোট অফ ডিসেন্ট আছে সুস্পষ্টভাবে জনগণের সামনে তুলে ধরা হয়েছে এখন দেশের সার্বভৌম ক্ষমতার উৎস আমি কি ঐক্যমত্য কমিশনকে মনে করব নাকি জনগণকে মনে করব দ্যাট ইজ দ্য রিয়েল কোশ্চেন এখন জনগণ জেনে শুনে যে ঠিক আছে বিএনপির এই পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে এবং সেটা ইস্তেহারে অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে আমাদের পজিশনেই তারপর জেনে শুনে জনগণ এনসিপি কে ভোট দিবে নাকি দিবে কে ভোট দিবে এই ডিসিশন আমরা জনগণের হাতে দিয়ে দিব না নাকি ঐক্যমত কমিশনের কেউ কেউ যে আমিই রাষ্ট্র ওই চতুর্দশ লুইয়ের মতো তাহলে কি আমরা ওইটাতেই এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো গণভোটের যে ব্যাপারটা আমি মনে করি এই গণভোটে কালেকটিভলি যদি গণভোটে জিতে আসে এটা সবার জন্যই ভালো কিন্তু যে টাইমিং টাইমিং এর এর ব্যাপারটা ব্যাপারটা নিয়ে অনেকে প্রশ্ন করে একটা আর্গুমেন্ট আমি রেখে এই প্রসঙ্গটা শেষ করছি খেয়াল করে দেখেন এটাও তো জাতীয় নির্বাচনের মতো একটা বড় পরিসরে সারা দেশব্যাপী ইলেকশন রাইট এটাই যদি হয় প্রফেসর মোহাম্মদ ইউনুস বহু আগ থেকেই বলে আসছিলেন ইলেকশনের পরিবেশ তৈরি করতে মাসগুলোর কথা মনে আছে জানুয়ারি থেকে জুন এপ্রিল থেকে জুন এবং তারপরে ডিসিশন যেটা এপ্রিল থেকে জুনের আগে হইলে ঠিক মতো হচ্ছে না তারপরে ঠেলে ঠেলে এটা ফেব্রুয়ারি পর্যন্ত তার মানে তাদের লজিক অনুসারে ফেব্রুয়ারি আগে কোন ইলেকশন এর পরিবেশ তৈরি করার মতো পরিবেশ ছিল না তাহলে কি এমন ঘটে গেল যে এখন তারা নভেম্বরে ইলেকশন চাই ঠিক আছে যদি পাটী সাহেবের কথা যতই উড়িয়ে দেন না কেন একটা সমজোতা হলেও হতে পারে তার এই কথাটা না বরং আমরা যেটা বলতে চাই যে গোসনাল ইলেকশন যদি একই দিনে হয় এবং নোট অফ ডিসেন্টের প্রশ্নগুলো যদি এজ ইট ইস থাকে যেটার পর ভিত্তি করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সনদ সাইন করেছিলেন এই জায়গাটা থাকলে আমার মনে হয় না যে মেজর